আসসালামু আলাইকুম এভরিওয়ান, এজ মোটর থেকে আমি জুবাইর হাসান লাকিন। আর আজকে একটু ব্যতিক্রমধর্মী একটা ভিডিও নিয়ে আমরা Edge Motor Corp হাজির হয়েছে। আর আজকের ইউটিউব চ্যানেলে এটা খুবই ইনফরমেশনাল একটা ভিডিও, যারা যারা এই ভিডিওটা প্রয়োজন তারা কিন্তু সেভও রাখতে পারেন। আর আজকে Edge Motor Corp-এর পক্ষ থেকে আমি জুবাইর হাসান লাকিন দেখাবো কি কি পেপারস আমাদের একটা BRTA তে ওভারঅল একটা গাড়িতে নাম পরিবর্তনের জন্য দরকার হয়। বেশ কিছু দিক নির্দেশনা দিয়ে দিব, অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন এবং পারলে ভিডিওটা কিন্তু সেভও করে রাখবেন। প্রথমত আমরা দুইটা জিনিস একটু দেখাই, সেটা হচ্ছে বিক্রেতা এবং ক্রেতা, এই দুইটা পক্ষ থাকে একটা আমাদের নাম পরিবর্তনের ক্ষেত্রে। তো প্রথমত কি কি কাগজ আমাদের দরকার হবে সাবমিট করার জন্য, এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে আমরা কথা বলবো। তো প্রথমত চলুন, আমাদের ভিডিও ক্যামেরার পিছনে আছে রায়হান এবং রায়হান আমাদেরকে ওভারঅল বিষয়টাতে হেল্প করছে। প্রথমত হচ্ছে আমরা বিক্রেতার কথা যদি একটু বলি, বিক্রেতাতে সাধারণত আপনি একটু ক্লোজ করবেন ফর্ম বাইশ যেটাকে আমরা বলি বিক্রয় রসিদ, এবং ফর্ম বিশ যেটাকে বলে আমরা ফর্ম টিটিও, অর্থাৎ বিক্রেতার এই দুইটা দুইটা কাগজ এবং সাথে একটা বিক্রয় হলফনামা, এই টোটাল তিনটা কাগজ আমাদের BRTA তে বিক্রেতার পক্ষ থেকে সাবমিট করতে হবে। আমি আবারও বলে রাখছি যে আমাদের তিনটা কাগজ, যেটা হচ্ছে হলফনামা এবং হলফনামার সাথে একশো টাকার একটা হলফনামা এবং এই দুইটা কাগজ আমাদেরকে সাবমিট করতে হবে। সাথে আরো কি কি অ্যাড করতে হবে সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলি। প্রথমত হচ্ছে বিক্রেতার দুই কপি ছবি এবং সাথে আমাদের লাগবে বিক্রেতার এনআইডির ফটোকপি এবং বিক্রেতার টিন সার্টিফিকেটের ফটোকপি, এবং এটার সাথে আমাদের এই হলফনামাটার আরো দুইটা কপি একশো টাকার ব্ল্যাঙ্ক স্ট্যাম্পও এটার সাথে অ্যাড করতে হবে। তো ওভারঅল মিলিয়ে বিক্রয় যে পোর্শনটা সেটা আমাদের চলে গেল। পরবর্তীতে আসে দুই পক্ষের, দ্বিতীয় পক্ষ হচ্ছে ক্রেতা, অর্থাৎ যিনি গাড়িটা কিনেছেন তারও কিছু পেপারস আমাদেরকে সাবমিট করতে হবে BRTA তে। ভিডিওর সামনে আসবেন এবং এখানে আমরা যেটাকে বলি হচ্ছে যে টিও ফর্ম। হ্যাঁ, টিও ফর্ম হচ্ছে ফর্ম একুশ এবং সাথে হচ্ছে হলো আমাদের যে ওনার্স পার্টিকুলার্স যে ফর্মটা আছে সেখানে, যেখানে আমাদের স্মার্ট কার্ডের যে সিগনেচার থাকে সেই সিগনেচারগুলো যেখানে আমরা প্লেস করবো, অর্থাৎ যে অ্যাপ্লাইটা করব সেটার ক্ষেত্রে যে চার ঘরওয়ালা যে ফর্মটা, অনেকে চার ঘরওয়ালা ফর্ম বলে, অনেকে বলে আমাদের যে মালিকানার যে ব্যক্তিগত তথ্য নমুনা ফর্ম, সেটারও অনেকের কথা বলে। এবং সাথে বিক্রয়ের যেরকম একটা হলফনামা ছিল, ক্রয়ের একটা হলফনামা থাকবে, এই যে হচ্ছে ক্রয় হলফনামা। অ্যাজ ইউজুয়াল এই পোর্শন ফাইলটাও আমরা জমা দিতে হবে আমাদের ক্রয় রিসিপ্টে আমাদের BRTA তে, এবং এটার সাথেও দুইটা হলফনামার একশো টাকার স্ট্যাম্প আমাদেরকে এটার সাথে আরো অ্যাটাচ করতে হবে। এই হচ্ছে ক্রয় এবং বিক্রয়, এবং এটার সাথে আমাদের এনআইডি কার্ড থাকবে, এটার সাথে আমাদের টিন সার্টিফিকেট থাকবে এবং এটার সাথে আমাদের দুই কপি ছবি থাকবে। সো এই হচ্ছে ওভারঅল আমাদের ক্রেতা বিক্রেতার দুইটা পোর্শন আমাদেরকে জমা দিতে হবে। এই হচ্ছে আমাদের BRTA এর পোর্শন। আচ্ছা, এর রিপ্লেসে BRTA আমাদেরকে কি কি দিচ্ছে? BRTA আমাদেরকে প্রথমত, ও এগুলোর সাথে কিন্তু আরেকটা কথা বলে রাখি, গাড়ির যে মানে অরিজিনাল স্মার্ট কার্ড এবং স্মার্ট কার্ডটা আমরা দিব, আমরা দিব হচ্ছে আমাদের যদি নাম ট্রান্সফারের স্লিপ থাকে এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট ডাটা হতে এবং ফিঙ্গারপ্রিন্ট হওয়া অবশ্যই হতে হবে, সেটা জমা দেওয়ার পরে আমরা একটা রিটার্নে তাদের কাছ থেকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবো। আমরা একটা অ্যাকনলেজমেন্ট ফটোকপি রেখে দিয়েছি আপনাদেরকে বোঝার জন্য, যেখানে তাদের নতুন টিন, ডেট এবং অ্যাপ্লিক্যান্ট যিনি, অর্থাৎ যিনি ক্রেতা, তার নাম থাকবে, গাড়ির ডিটেলস থাকবে, পেপারস কয়দিন পর্যন্ত আপডেট আছে, সেই কাগজটা কিন্তু তারা দিবে। বর্তমানে BRTA খুব ভালো কাজ করছে, পনেরো বিশ দিন, ইভেন কিছু কিছু ক্ষেত্রে দুই মাসের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ডাটা ট্রান্সফার হয়ে যায় এবং আমরা পরবর্তীতে অর্থাৎ নির্দিষ্ট ডেটের আগে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরপরই কিন্তু গাড়িটা আপনার নামে সম্পূর্ণভাবে স্মার্ট কার্ড হওয়ার যে প্রসেসটা আছে সেই প্রসেসটাই কিন্তু আগায় ফেলবে। লাস্টে বলি, এখানে কিন্তু আমাদের বেশ কিছু কাগজও দিবে তারা, এটা হয়তো বা আপনারা কাছে যত্ন করে রেখেও দিতে পারেন। আমার মনে হয় সেটা যত্ন করে রেখে দেওয়াটাই সবচাইতে বেটার। আরেকটা কথা বলি, অনেকেই গাড়িটা কিন্তু একটা চুক্তিপত্র করতে করে থাকে, যেটা ইনফর্মাল চুক্তিপত্র, এটা কোনো BRTA এর পোর্শন না, অনলি ফর অ্যাডভাইসের জন্য আমরা বলে থাকি। সেটা হচ্ছে একটা ক্রয় বিক্রয় যেহেতু হচ্ছে, সেক্ষেত্রে একটা ক্রেতা বিক্রেতার মধ্যে একটা লেনদেনও হয়ে থাকে এবং সেটার একটা হিস্ট্রি রাখার জন্য আমরা কিন্তু একটা চুক্তিপত্র করে রাখি। আবারও বলছি, এটা কিন্তু BRTA তে কোনো ফরম্যাট না, এটা BRTA তে জমা দিতে হয় না, এটা আপনারা নিজেরা রাখবেন, এটা আপনার ট্যাক্স ফাইল আপনারা ইউজ করতে পারবেন। এবং তিনশো তিনশো টাকার যে চুক্তিপত্রটা আছে, এই চুক্তিপত্রটার মাধ্যমে যেটা মিন করে সেটা হচ্ছে আজকের দিনের পর থেকে গাড়িটা সম্পূর্ণ ক্রেতার উপর বর্তাবে। এই হচ্ছে আমাদের এই ভিডিওর ফুল ইনফরমেশন। এবং এই ভিডিও সম্পর্কে যদি আরো কিছু জানতে চান বা নাম পরিবর্তনের ক্ষেত্রে যদি কোনো ইনফরমেশন আপনাদের দরকার হয়, সেই ইনফরমেশনটা অবশ্যই আমাদের Edge Motor Corp ফোন দিবেন, আমরা শুধু ইনফরমেশন দিয়ে হয়তো আপনাদেরকে সাহায্য করতে পারবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।